বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা দেখব ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমেল সংখ্যাকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হয়। ওকে, এর জন্য আমরা আজকের যে কাজগুলো করব তার জন্য কি কি ক্যালকুলেটারে করতে হবে দেখে নেই। কেসিও হান্ড্রেড এমএসে করা যাবে, পাঁচশো সত্তর এমএসে করা যাবে, নয়শো একানব্বই এমএস এবং এফএক্স নয়শো একানব্বই, নয়শো একানব্বই সিডাব্লিউ। আর এখানে যে ক্যালকুলেটর তিনটে আমি ছবি দিয়ে রেখেছি এগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি একাডেমিকে ব্যবহার হয়। এই ক্যালকুলেটর দিয়ে তোমরা এই কাজগুলো করতে পারবে। তবে এফএক্স সিরিজটা মনে হয় সবচেয়ে বেশি ব্যবহার হয়। ওকে, আজকে দেখি প্রথমে আমরা একটা বাইনারি সংখ্যা ক্যালকুলেটর উঠাবো, আর তারপর সেটার ডেসিমেল দেখব, তারপর একটা অক্টাল সংখ্যা উঠাবো, তারপরে একটা হেক্সাডেসিমেল সংখ্যা, সবগুলোর বাইনারি দেখব, ডেসিমেল সংখ্যা দেখব। তো আমি যে ক্যালকুলেটরটা ইউজ করছি এটা নয়শো একানব্বই এস, আর তোমরা যার যে ক্যালকুলেটর আছে শুধু লক্ষ্য করবে সবুজ কালারের ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, অক্টাল এইটা লেখা আছে কিনা। তো এই ক্যালকুলেটরে সাধারণত মোড বাটনে প্রেস করলে এখানে বেস লেখা আসে, বিএসি বেস। আর যারা তোমরা একশো এমএস আছো তারা কিন্তু শিফট চাপ দিয়ে শিফট প্রেস করে মোড বাটনে মানে তিনটা প্রেস করবে, মোড বাটনে এক দুই তিন, যতক্ষণ না বিএসি বেস লেখাটা আসে। আর আমি যে ক্যালকুলেটর করছি তারা আমার সাথে তো দেখেই করতে পারো যে মোড বাটনে প্রেস করলে কিন্তু এখানে চলে আসে বেস লেখা। ওকে, তাহলে বেস লেখা এখানে আসার পরে চার নম্বরে আমি প্রেস করব, এখানে দেখো ডেসিমেল চলে আসছে। তো আমি তো প্রথমে দেখব একটা অক্টাল সংখ্যা উঠাবো, ওকে, বাইনারি সংখ্যা উঠাবো, তার মানে এখান থেকে লগ আর লগ এটা প্রেস করলে বাইনারি আমার অ্যাক্টিভ হবে। এই স্ক্রিনে যেন বিআইএন বাইনারি এটা থাকে। বাইনারি উঠানোর পরে আমি এখান থেকে একটা বাইনারি সংখ্যা র্যান্ডমলি উঠাই। এখান থেকে আমি এই বাইনারি সংখ্যাটা উঠাচ্ছি, ওয়ানের পর তোমার এক দুই চারটা জিরো, তারপরে ওয়ান। ওকে, এখানে আমি ওয়ানের পর ওয়ান এক দুই তিন চারটা জিরো, তারপরে ওয়ান। ওকে, এই সংখ্যাটা আমরা উঠালাম, ওয়ানের পরে এক দুই তিন চার চারটা জিরো। এটাকে উঠানোর পরে যে কোনো সংখ্যা উঠানোর পরে কিন্তু একটা সমান বাটনে প্রেস করতে হবে। ওকে, তাহলে সংখ্যাটা অ্যাক্টিভ হবে ক্যালকুলেটারে। এরপর এটা আমরা ডেসিমেল দেখতে যাচ্ছি, ডেসিমেল কত? ডেসিমেল তেত্রিশ চলে আসছে, দেখো এখান থেকে ডেসিমেল তেত্রিশ। এরপর আমরা অক্টালে দিব। ওকে, অক্টালে দিচ্ছি, অক্টালে কিন্তু একচল্লিশ, এখানে অক্টালে কিন্তু একচল্লিশ দেখাচ্ছে, এই যে অক্টালে একচল্লিশ দেখো এটা। তারপর আমরা হেক্সাডেসিমেল দেখবো, হেক্সাডেসিমেল কিন্তু একুশ দেখাবে। এই প্যাটার্নটাই আমি কালার করে রাখি বোঝার জন্য। তাহলে এখানে একুশ দেখাবে। এখন আমি হেক্সাডেসিমেলে প্রেস করব, একুশ দেখাচ্ছে। ওকে, আমরা আরেকটা সংখ্যা এখান থেকে অক্টালের একটা সংখ্যা উঠাবো। পরে আমরা আমাদের যে কাজটা ছিল যে কাজটা ছিল প্রথমে বাইনারি সংখ্যা থেকে আমরা বিভিন্ন সংখ্যা দেখলাম বা ডেসিমেল সংখ্যা দেখলাম, পাশাপাশি হলো অক্টাল একটা সংখ্যা উঠাবো, সেটা থেকে আমরা ডেসিমেল দেখব। ওকে, তাহলে অক্টাল একটা প্রথমে মোডটা একটু ক্লিয়ার করে নেবে, অন বাটনে প্রেস করে, তারপরে ক্যালকুলেটরটা অক্টাল মোডে আছে কিনা সেটা লক্ষ্য করবে। ক্যালকুলেটর না থাকলে এখান থেকে লন বাটনে প্রেস করবে, তোমাদের যেটা থাকবে তোমরা সেটা ক্লিক করবে। লন বাটনে ওসিটি অক্টাল। এখন আমরা একটা অক্টাল সংখ্যা উঠাবো। ধরো আমরা এখান থেকে এই অক্টাল সংখ্যাটা উঠাচ্ছি এখান থেকে অক্টাল সংখ্যা পঁয়তাল্লিশকে উঠাবো, পঁয়তাল্লিশ উঠলে ডেসিমেল সাঁইত্রিশ আসে কিনা আমরা এটা দেখব। ওকে, তাহলে এখানে উঠানোর পরে পঁয়তাল্লিশ উঠাবো, পঁয়তাল্লিশ, ওকে, এই পঁয়তাল্লিশ। এরপরে সমান উঠানোর পর কিন্তু সাথে সাথে সমান বাটনে প্রেস করতে হবে। যেই তোমার এখানে নিচে আসবে তখন মনে করবে যে সংখ্যাটা অ্যাক্টিভ। এরপরে আমরা এখান থেকে ডেসিমেল সংখ্যা প্রেস করি, ডেসিমেল কোথায় লেখা আছে, এক্স স্কোয়ার বাটনে ডেসিমেল লেখা আছে সাঁইত্রিশ। ওকে, এখন আরেকটা সংখ্যা আমরা দেখব, হেক্সাডেসিমেল একটা সংখ্যা উঠাবো। এই হেক্সাডেসিমেল সংখ্যা থেকে আমরা দেখবো আসলে এটা কাজ করে কিনা। এখান থেকে হেক্সাডেসিমেল সংখ্যা আমি থ্রি ডিকে উঠাই। ওকে, এই থ্রি ডিকে আমি উঠাবো। তাহলে প্রথমে ক্যালকুলেটরটা হেক্সাডেসিমেল মোডে নিয়ে নেব, হেক্সাডেসিমেল। এরপর এখান থেকে এখানে আমাদের যেহেতু স্ক্রিনে যদি হেক্সাডেসিমেল না থাকে তাহলে এখান থেকে আমরা হেক্সাডেসিমেল কোথায় লেখা আছে তার উপরে আমরা প্রেস করব। যেহেতু আমার এখানে আছে তাহলে তারপর আমি প্রেস করে ক্লিয়ার করলাম। এরপর আমি এখান থেকে থ্রি ডি সংখ্যাটা উঠাবো, আমার দরকার থ্রি এবং ডি। তাহলে তোমরা এখানে থ্রি এবং এখানে ডিতে প্রেস করলেই হবে, আর কিছু দরকার নেই, ডিতে প্রেস করলেই হবে। ওকে, এরপর তোমরা সংখ্যা উঠানোর পর সমানে প্রেস করবে, এরপর তোমরা দেখতে পারো ডেসিমেলে কত হবে, ডেসিমেলে একষট্টি কিন্তু। ওকে, এখানে দেখো থ্রি ডি থেকে যদি আমরা এখান থেকে টান দিই ডেসিমেলে কিন্তু একষট্টি দেখাচ্ছে। ওকে, এরপরে এই কাজ করার পরে আমরা ক্যালকুলেটর রিফ্রেশ করে নিব। ক্যালকুলেটর রিফ্রেশ করার জন্য যারা একশো এমএস ইউজ করবে তারা শিফট, এরপরে সবাই যারা যে ক্যালকুলেটর ইউজ করি না কেন মোড বাটনে প্রেস করে এরপরে এক বাটনে আমরা প্রেস করবো। ওকে, তাহলে ক্যালকুলেটর আমাদের রিফ্রেশ হয়ে যাবে। তো আজকের এপিসোড পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।